50,000 টাকার ছাগলও হাটে ওঠে না। আর আপনি বললেন যে 10.5 লক্ষ টাকা আপনার কেনা ছিল, এটা আমাদের একটা অযৌক্তিক মনে হচ্ছে। 1 কোটি টাকা। আপনি ওখানে বললেন যে মার্সিডিজ গাড়ি, বাংলাদেশে রোলস রয়েলস গাড়ি, এইসব গাড়ি চলতেছে, এগুলা ট্যাক্স ফাঁকি। ও ভাই, এই ট্যাক্সের কথা আপনি বলবেন কেন? আপনি গরুর লোক, আপনাকে গরুর বিষয়ে, ছাগলের বিষয়ে প্রশ্ন করা হয়েছে, আপনি ছাগল এবং গরুর বিষয়ে আপনি কথা বললেন। আপনি রোলস রয়েস, জায়েদ খান ঘড়ি পড়ছে, এটা দেখার এখতিয়ার আপনার নাই ভাই। এটা দেখবে যারা সড়ক জনপদে সংশ্লিষ্ট আছে তারা। আপনি কি মনে করেন যে একটা গাড়ি কিনছে 3 কোটি টাকা দিয়ে, সে কি ট্যাক্স না দিয়ে কিনছে? কিন্তু আপনি আমার মনে হয় না যে 10টা পয়সা কোথাও ট্যাক্স করেন বা দান করেন। তো আপনার এই টেন্ডেন্সির কারণে বাংলাদেশে যে কি পরিমাণ ক্ষতি হবে যেটা বলার মতো না। আর অবৈধ পথে গরু আনেন, এটা বললেই হয়। মনে রাখবেন, বাংলাদেশে বেনজির আহমেদের মতো লোকেরও বিচার কার্য শুরু হয়েছে। আপনি 3টা গরু বিক্রি করছেন 2,70,000 টাকা, সরি 2 কোটি 70 লক্ষ টাকা। যে ব্যক্তি নিছে সেই ব্যক্তির কাছেও ট্যাক্স আদায় করা দরকার সরকারের, তাহলে আমাদের এটা দেশের জন্য কল্যাণ বয়ে আনবে। এবং আপনি জানছেন, ইম্পোর্ট করছেন, এগুলার বিষয়ে কাগজপাতি থাকা দরকার আমি মনে করি। এবং আপনি যদি 2-3টা গরু 2 কোটি 70 লাখ টাকা বেচেন, তাহলে আরও হাজার হাজার গরু যে আপনি বিক্রি করেন প্রতি বছর, তাহলে কত কোটি টাকা সরকারকে ট্যাক্স দেওয়া দরকার। যারা আপনার কাছ থেকে কোটি কোটি টাকার দাম দিয়ে গরু ক্রয় করে এবং আপনি যে কোটি কোটি টাকার গরু বাংলাদেশে বিক্রি করতেছেন, যদি সরকার আপনাদের প্রতি ট্যাক্স নিত, তাহলে আপনাদের এই দালালি, মাফিয়াগিরি, কোরবানি নিয়ে রঙ্গরস, বেহায়াপনা, নির্লজ্জের মতো আপনারা কথা বলতেন না। এই জন্যেই আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ এই সেক্টরের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, ঈদের পরপরই ইনশাল্লাহ তাদের নিয়ে বসার চেষ্টা করব। এই তথ্যগুলো তুলে ধরব যে আমাদের এই শিল্পটা কখন যেন ধ্বংস, ধ্বংস কখন বলতে ধ্বংস হয়ে গেছে অলরেডি। হাটের থেকে আসতাম সবাই ছোটোবেলায় গরু বিক্রি করে হাসি মুখ নিয়ে, এখন আসতে হয় চোখের কান্দন নিয়ে। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা এই যে ব্যাংক লোন করছি, কইরে এই যে ঘর টর দিছি, হ্যাঁ, আপনাদের কারণে মনে করেন যে আমাদের মতো উদ্যোক্তা ধ্বংস হয়ে যাচ্ছে। কাজেই আপনাদের বিষয়গুলো নিয়ে বিবেচনা করা দরকার। পুরো ভিডিও দেখুন, আর আমার কাছে যারা প্রশ্ন করছিলেন সেই সব প্রশ্নের উত্তর দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, বিশেষ করে প্রবাসী ভাইদের, কারণ বিদেশে আজকে ঈদ, বাংলাদেশে ইনশাল্লাহ কালকে ঈদ হবে। তো কোরবানির ঈদ এইটা বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চা একটু আনন্দ উপভোগ করে বেশি, শুধু ছোট যারা তারা না, আমরাও। বিশেষ করে কোরবানির গরুর যে মাংসটা প্রসেসিং করা হয় এই বিষয়টা। তো হঠাৎ ভিডিওতে মনে পড়ে গেল ভাইদের কথা, সময়ের অভাবে গরু ছাগল নিয়ে ভিডিও তৈরি করতে পারি নাই। যারা আমার সাথে কাজ করতো তারা এককভাবে কাজ শুরু করে দিছে। অনেক ভাই ব্রাদাররা আমাকে বলছিলেন যে শফিক ভাই, আপনি বড় চ্যানেলটা কোথায়, কৃষি চ্যানেল। তো আসলে কৃষি চ্যানেলটা আমি বিক্রি করে দিছি ভিয়েতনামে। তো এখানে বসি, একটু দোলনায় বসি। তো বিষয়টা হচ্ছে যে চ্যানেলটি বিক্রি করছি আমি প্রায় 8 লক্ষ টাকা। আমার এরকম প্রায় আরও 15টা চ্যানেল বিক্রি করছে, সেটা বাংলাদেশ এবং বিদেশ, বিশেষ করে কি বলো এটার নাম, পেজ, ফেসবুক পেজ। তো 5 লাখ, 7 লাখ, 3 লাখ, 1 লাখ, 1.5 লাখ, 70,000, 41,000 এরকম সাবস্ক্রাইবার চ্যানেলগুলো। এখন বলতে পারেন যে ভাই আপনি স্বার্থপর হয়ে গেছেন, আপনি এত বড় চ্যানেলগুলো কেন সেল করলেন? তো আসলে এটা আমি স্বার্থপর না, এটা যারা বেকার ছিল সেই সব ভাইরাই কিন্তু এই কাজগুলা করতেছে এখন আমার সেই চ্যানেলে। তারা তাদের মতো নাম পরিবর্তন করছে, তারা বিভিন্নভাবে কাজ করতেছে। তো কেন বিক্রি করছি বলি, তো বিষয়টা হচ্ছে যে এখানে যে জমিটা দেখতেছেন, এখানে কিন্তু আমি বাড়ি করতেছি। হ্যাঁ, তো এই জায়গায় ওই যে ডুপ্লেক্স, তো আমার ওই ক্যামেরাটা একটু সমস্যা দিচ্ছে, দেখা যাচ্ছে না, ওইখানে লাইট নাই, তো ওইখানে ডুপ্লেক্সের কাজ চলছে। তো এই জমিটা যখন আমি নেই, এই জমিটা 10 শতাংশ জায়গা প্রায় 33 লক্ষ টাকা খরচ করে কিন্তু এই জমিটা আমি ক্রয় করছি। তো 33 লক্ষ টাকা আমি যে পুরান বাড়ি আছে আমার এখানে, তো আমরা দুই ভাই, তো আমার বাবা বেঁচে থাকা অবস্থায় আমার যে অর্ধেক অংশ সেটা বিক্রি করছে আমার ছোট ভাইয়ের কাছে, হ্যাঁ, 10 লক্ষ টাকা। মানে আমার ছোট ভাই আমার বাবার কাছ থেকে রেস্টুরেন্ট নিছে। যেমন আমরা দুই ভাই থাকলে ওখানে বাবা আমার অংশটা তো আমরা দুই ভাই পাইতাম। তো যার কারণে তো পৃথিবীর সব বাবাকে আমার স্যালুট, বাবারা এমনই হয়, তাদের কোনো স্বার্থ নাই, তাদের কোনো গ্যামজাম নাই। তো আমরা দুই ভাই দেখেন সেই জমিটার 10 লক্ষ টাকা ছোটো ভাইয়ের কাছে মনে করেন যে রেস্টুরেন্ট দিছে 10 লাখ টাকা, এই জমিতে আমি ইনভেস্ট করছি। এবং এই জমি যখন 1 বছর আগে আমি কিনি, তখন আমি একাধারসে 9টা চ্যানেল বিক্রি করছিলাম।
তো আমারও হৃদয়টা পুড়ে, আমারও কষ্ট হয় যখন চ্যানেলগুলো, বিশেষ করে কৃষি চ্যানেলের কথা মনে হইলে, কারণ এই চ্যানেলটা আমার খুব ভালো একটা চ্যানেল ছিল। প্রতি মাসে প্রায় আর্নিং আসতো 70,000, 1 লাখ, আবার কোনো মাসে 1.5 লাখ টাকা পর্যন্ত। কারণ আপনারা জানেন ভিডিও যত বেশি দেখবে, বিশেষ করে ওয়াচ টাইমের একটা ব্যাপার থাকে, সব মিলিয়ে আমার চ্যানেলটা মানুষ খুবই গ্রহণ করতো আর কি, পপুলার চ্যানেল ছিল, কারণ এটা উপকারী পোস্টগুলো ছিল। তো এখন নতুন আবার চ্যানেল আছে, সেটাও মোটামুটি আর কি ইনশাল্লাহ 2 মাসেই প্রায় 9-10 হাজার সাবস্ক্রাইবার হয়েছে, চ্যানেলটা মনিটাইজ আছে। কৃষি চ্যানেল ফেসবুক আছে, দেওয়ান ভাই ফেসবুক আছে, পেজ আছে, এখনও প্রায় 7-8টা আছে, যার কারণে কিন্তু আমি বিক্রি করছি, নাহলে বিক্রি করতাম না। তো বিষয়টা হচ্ছে যে অনেক ভাই আমাকে জানতে চাইছিলেন যে কেন বিক্রি করছি। আসলে এই জমিটা নেওয়ার সময় কিন্তু আমি 1 বছর আগেও প্রায় 15 লাখ টাকার চ্যানেল বিক্রি করছি, আর 5 লাখ টাকা আমার ইনকামের ছিল সব মিলিয়ে, আর 3 লক্ষ টাকা। এখানে একটা কথা আছে, আপনারা জানেন যে আমার সুজুকি জিক্সার SF ABS একটা বাইক ছিল, ওই বাইকটা আবার 3 লাখ বিক্রি করছিলাম কেনার 2 মাস পরেই, হ্যাঁ 50,000 টাকা, প্রায় 50-55 হাজার টাকা লস করে বিক্রি করছিলাম। ABS গাড়িগুলো অনেক দাম, এটা আপনারা জানেন। তো বিষয়টা হচ্ছে যে যার কারণে কিন্তু আমার এই চ্যানেল বিক্রি করছে। আপনাদের আজকে খোলাসা করে বললাম ঈদের আগের রাত, আজকে আগেই বলছি প্রবাসী ভাইদের ঈদ মুবারক। আর আমি কি করি, অনেকে জানতে চাইছেন যে আমি কি করি। আসলে আমার এখনও রানিং 7-8টা যে চ্যানেল আছে, এগুলোর থেকে মোটামুটি একটা প্রফিট আসে। আমার একটা গানের স্টুডিও আছে ভিউয়ার্স, হ্যাঁ ওই যে বলে না রেকর্ডিং জি সিরিজ, তারপরে আপনার CMB, Sangeeta সাউন্ডটেক, এরকম একটা কোম্পানির মতো আমার ইনস্ট্রুমেন্ট দিয়ে আমার বাড়িতে, আমার পুরান বাড়িতে একটা স্টুডিও আছে, সেখান থেকে মোটামুটি ভালো প্রফিট আসে, চ্যানেল থেকে আসে। তো আমার সাথে কাজ করে প্রায় 4টা ছেলে, ওরা ক্যামেরা চালায়, আবার দেখা গেছে কি বলে ওই যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে, বিভিন্ন পোস্ট হচ্ছে, এগুলো নিয়ে ব্যস্ত থাকে, ওরা ওদের কাজগুলোই করে। তো বিষয় হচ্ছে যে আজকে আপনারা জানলেন কিভাবে কি। তো বাংলাদেশে ও আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আমার গরুর ফার্ম আছে, আপনারা জানেন ফ্যাটেনিং সারা মাস সারা বছর আমি ফ্যাটেনিং করি, 3 মাসের যে প্রজেক্টগুলো সেগুলো করে থাকি। মাঝে মধ্যে অনলাইনে কোনো ভাই ব্রাদার যদি গরু বাছুর চায় ভালো মানের, সেগুলো দেওয়ারও চেষ্টা করি আর কি। তো যাই হোক, এখন একটু খামারটায় প্রবেশ করি। তো আরেকটা কথা বলি নাই, হ্যাঁ আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে এইখানে যে ঘরটা দেখতেছেন, এই ছোট ঘরটা, এটা হচ্ছে একটা পাকের ঘর করছি, মানে খড়ির চুলা দিয়ে যে পাক শাক করার ব্যবস্থা এই ঘরটাই হবে। এখনো আমরা কাজ শেষ করি নাই। ইতি অ্যাগ্রো ভিলেজে আপনারা দেখবেন আপনার ভাবির একটা চ্যানেল আছে ওইখানে, এটা দেখাবেন, এখানে ঘাস রেখে দিয়েছি আমরা বর্তমান। যেমন আমাকে এক ভাই বলছিলেন যে শফিক ভাই, আমাকে প্রেগনেন্ট গরু দিতে হবে, তো তাদের জন্য এই যে এখানে এই যে এটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট বকনা, খুব ভালো মানের বকনা, এটা তুমি যাও, খুব কোয়ালিটিপূর্ণ বকনা এটা। আবার এই যে একটা শুয়ে আছে, এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট। তারপরে এই যে এখানে দেখতেছেন এটা প্রেগনেন্ট, এটা ফ্লেকভি, এটা হচ্ছে, এটা একটা কাহিনী আছে, এটা আমরা পালতেছি তো এটা বাসায় থাকবে, এটা ফ্লেকভি। তো যেমন ওই ভাই বলছে এই যে দুইটা গরু আনছি, এখান থেকে দুইটা গরুতে যদি আমি 1500 বা 2000 করে লাভ করি, তারপরে 4000। এখন অনেকে গালিও দিতে পারেন যে ভাই 2-2 4,000 টাকার জন্য আপনি গরু বেচবেন, এটা বলতে পারেন, বললেও কিছু করার নাই। আসলে আমি সীমিত লাভ নিয়ে সারা বাংলাদেশে কিন্তু এই গরু আমি দেই, সেটা দেশের ভাই, বেকার ভাই, প্রবাসী ভাই, বড় খামারের মালিক, সবাই কিন্তু আমার কাছ থেকে মোটামুটি দেখা গেছে যে ভালো মাল পায় বিধায় কিন্তু আমার কাছ থেকে নেয়। তো আসলে আমাদের এই সেক্টরটা নিয়ে খুব চিন্তিত, খুব শঙ্কিত, খুবই চিন্তা করি যে কিভাবে টিকে থাকবে এই খামার। বন্ধুগণ, এই যে আলোতে চলে আসলাম, তো বিষয়টা হচ্ছে যে এই যে বাংলাদেশে যে কোরবানির একটা অসুস্থ প্রতিযোগিতা চলছে, এটা খুব বিষাক্ত পয়জন, মানে করোনা ভাইরাসের চেয়ে খারাপ একটা দিক এটা চলছে। বিশেষ করে একটা ট্রেন্ডিং আমাদের ওই যে শ্রদ্ধেয় মানে খামারি জগতের সভাপতি, সেটা হচ্ছে যে জনাব ইমরান সাহেব। তো আসলে উনি আমাদের কি শিক্ষা দিচ্ছে, কি ইঙ্গিত দিচ্ছে, এটা আমরা বুঝে আসতেছে না। 1 কোটি টাকা একটা গরুর দাম কীভাবে হয়, 15 লাখ 12 লাখ টাকা একটা ছাগল। উনি বলছে একটা কথা আজকে এটিএন বাংলায় যে আপনার হাটের থেকে 10.5 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনছিলেন। আর ভাই, হাটে 10.5 লাখ টাকার ছাগল উঠে, এটা কি আমরা পাগল ভাই? হ্যাঁ, এটিএন বাংলার সম্প্রচারক উনি আপনাকে প্রশ্ন করে মানে ভালোভাবে প্রশ্নটা করতে পারে নাই। তো আমি আপনাকে বলি যে ছাগল বাংলাদেশে হাটে 10.5 লাখ টাকার বিক্রি হয় ভাই, এটা শফিককে বইলা বিক্রি করতে হবে, এটা আমার গল্প না, আমার চ্যালেঞ্জ। ইন্ডিয়া থেকে বাংলাদেশে ছাগল আসে, সেটা আমার খামারেই, আমার নদীর পাড়ে যে খামার ছিল শফিক এগ্রো, তো সেই খামারে কোটি কোটি টাকার মাল আসছিল, সেটা ইন্ডিয়ার, এটা আপনাদের মাধ্যমেই যায়, আপনাদের মতো বড় বড় ফার্মের মালিকরা কিনছে। কিন্তু হাটে তো ভাই 1 লাখ 1.5 লাখ টাকার ছাগল ওঠে না ভাই, 50,000 টাকার ছাগলও হাটে ওঠে না। আর আপনি বললেন যে 10.5 লক্ষ টাকা আপনার কেনা ছিল, এটা আমাদের একটা অযৌক্তিক মনে হচ্ছে। 1 কোটি টাকা আপনি ওখানে বললেন যে মার্সিডিজ গাড়ি, বাংলাদেশে রোলস রয়েলস গাড়ি, এইসব গাড়ি চলতেছে, এগুলা ট্যাক্স ফাঁকে। ও ভাই, এই ট্যাক্সের কথা আপনি বলবেন কেন? আপনি গরুর লোক, আপনাকে গরুর বিষয়ে ছাগলের বিষয়ে প্রশ্ন করা হয়েছে, আপনি ছাগল এবং গরুর বিষয়ে আপনি কথা বললেন। আপনি রোলস রয়েস, জায়েদ খান ঘড়ি পড়ছে, এটা দেখার এখতিয়ার আপনার নাই ভাই। এটা দেখবে যারা সড়ক জনপদে সংশ্লিষ্ট আছে তারা। আপনি কি মনে করেন যে একটা গাড়ি কিনছে 3 কোটি টাকা দিয়ে, সে কি ট্যাক্স না দিয়ে কিনছে? কিন্তু আপনি আমার মনে হয় না যে 10টা পয়সা কোথাও ট্যাক্স করেন বা দান করেন।
তো আপনার এই টেন্ডেন্সির কারণে বাংলাদেশে যে কি পরিমাণ ক্ষতি হবে যেটা বলার মতো না। আর অবৈধ পথে গরু আনেন, এটা বললেই হয়। মনে রাখবেন, বাংলাদেশে বেনজির আহমেদের মতো লোকেরও বিচার কার্য শুরু হয়েছে। আপনি তিনটা গরু বিক্রি করছেন 2,70,000 টাকা, সরি 2 কোটি 70 লক্ষ টাকা। যে ব্যক্তি নিছে সেই ব্যক্তির কাছেও ট্যাক্স আদায় করা দরকার সরকারের, তাহলে আমাদের এটা দেশের জন্য কল্যাণ বয়ে আনবে। এবং আপনি জানছেন, ইম্পোর্ট করছেন, এগুলার বিষয়ে কাগজপাতি থাকা দরকার আমি মনে করি। এবং আপনি যদি দুই তিনটা গরু 2 কোটি 70 লাখ টাকা বেচেন, তাহলে আরও হাজার হাজার গরু যে আপনি বিক্রি করেন প্রতি বছর, তাহলে কত কোটি টাকা সরকারকে ট্যাক্স দেওয়া দরকার? এটা আমার বোধগম্যে আসে না, এটা ট্যাক্স ফাইলের বিষয়। যাই হোক, সেটা সে করবে। কিন্তু আমি কেন বললাম, অনেকে বলতে পারেন যে শফিক ভাই আপনি কেন এখানে দালালি করতেছেন? আমি দালালি করতেছি না। ওনার এই 10 লাখ টাকা 15 লাখ টাকার ছাগল আর 1 কোটি টাকা করে টেন্ডেন্সির এই গরু কোনো এক সময় আমাদের বাংলাদেশে যেসব কৃষক পর্যায়ে খামারি আমরা আছি, আমরা এমনভাবে ধ্বংস হব যেটা বলার মতো না। এটা একটা মাফিয়া গ্রুপের মতো কাজ করা হচ্ছে। সেটা কিভাবে আমি আপনাদের বলি, সূত্রতে আসেন, পয়েন্টে আসেন। বিষয়টা হচ্ছে যে ওনারা মাঝে মধ্যেই একটা গরুর র্যাম শো করে। হ্যাঁ, এটা একমাত্র প্রান্তিক খামারের গুয়ামাইরা শিল্পপতি হওয়ার একটা ধান্দা। আর আমরা মনে করেন যে সেই ধান্দাবাজ, চাটুবাজ, তারপরে সেই মাফিয়া ডনদের বুদ্ধি শুনে মনে করেন যে কষ্ট করে সারা বছর গরু পাইলা মনে করেন যে সেই সেমিনারে দিয়া সেমিনারে নিয়ে যাই। উনি ওনাদের মতো বড় বড় খামারি যারা আছে তারা আমাদের কাছে এত স্বল্প মূল্যে ক্রয় করে, যার আমরা কোনোভাবেই মাংসের ওজনেও আমরা লাভ করতে পারি না। অথচ এই কম মূল্যের সারা বাংলাদেশের গরু তার ওখানে আইকনিক অমুক তমুক বাজার সংকট, কৃত্রিম সংকট, মানে বিভিন্ন প্রকার বমবাস্টিং, বিভিন্নভাবে আপনার কি বলে সিন্ডিকেটমূলক কথাবার্তা বইলা যে বাজার সংকট, এবার গরুর দাম বাড়বে, এবার কমবে, এইভাবে একটা ভোকাস্টিং মনে করেন যে বিভিন্ন ইউটিউবারকে 2, 4, 10 হাজার টাকা দিয়ে আপনারা মনে করেন যে এমনভাবে ভিডিও তৈরি করেন। গাবতলির হাটের কথা বলি, একটা বলদ গরু 4,80,000 টাকা কেনা ছিল স্যার, উনি একজন হুজুর মানুষ, সে 2,50,000 টাকা বিক্রি করছে, তাহলে তার কত লাখ টাকা লস আপনারা বুঝেন। আর 1 কোটি টাকা বাংলাদেশে গরু বিক্রি করে। আমি বলবো ভোক্তা অধিকার, এর মধ্যে আমি কথা বলবো আর কি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, যে উনাদের এইখানে আপনারা ট্যাক্স জারি বা উনাদের ওখান থেকে আপনারা তদন্ত করেন না কেন? এটা করা অত্যন্ত জরুরি, কারণ কোরবানি এমন একটা সিস্টেম, এমন একটা সিচুয়েশন ছিল আমাদের গ্রাম পর্যায়ে বলেন, শহর পর্যায়ে বলেন, একটা গরু কোনো প্রতিযোগিতা ছিল না, একটা গরু কিনবো কি সুন্দর তার আমোদ ফুর্তি থাকতো। কিন্তু আমরা খামারিরা গরু পালতেছি, আমরাই হাটে বিক্রি করতেছি, এমন একটা লসের সম্মুখীন আজকে প্রায় 7-8 বছর থেকে, যখন থেকে এই বড় ধরনের কালোবাজারে মাফিয়ারা এই গরুর লাইন আসছে, তখন থেকে আর কোনো খামারের শান্তি নাই। ইতির জীবনে ইতি একটা অনেক দামে গরু বিক্রি করছে, কিন্তু পরবর্তী সময়ে ইতি কিন্তু গাবতলির হাট থেকে কান্দা কান্দা, অর্থাৎ কেন্দে কেন্দে উনি বাড়িতে গেছেন।
অথচ এই মেয়েটাও কোনোদিন দেখলাম না সৎভাবে দুইটা কথা বললো। এর সাথে আমার একদিন কথা হয়েছে, ও তো ইমরান স্যার, ইমরান স্যার, মাননীয় প্রেসিডেন্ট, এই সব ছাড়া আর কথা বলতে পারে না। ওর কিছু ভয়েস রেকর্ডিং আমার কাছে আছে। তো এই মেয়েটা একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, এর উচিত ছিল অন্তত সামনাসামনি দুইটা কথা। বা গাবতলী হাটে কিন্তু ওকে প্রশ্ন করেছিল, ও কিন্তু প্রশ্নটা এড়িয়ে গেছে। তার মানে মহামান্য সভাপতি, মহামান্য প্রেসিডেন্ট, ও আবার প্রেসিডেন্ট বলে, প্রেসিডেন্ট মানে সভাপতি। ভাই, আমি কিন্তু বিকম প্রিভিয়াস, বাট ইংলিশ একটু কম ব্যবহার করি, কারণ ইংলিশ এমন একটা নেচার যেটা সবাই বুঝে না। সারাদিন 24 ঘন্টা ইংলিশে কথা বলবে ইনশাল্লাহ ইংলিশের ভান্ডার শেষ হবে না, কিন্তু বলি না, কারণ এখানে যেটা সহজভাবে সেটাই। অথচ তাকে প্রশ্নগুলো সেও কিন্তু এড়িয়ে চলছে। এটা খুব কষ্ট লাগে যে শালার আজকে প্রায় 15-16 বছর হয়ে গেল এই সেক্টরে। এই সেক্টরে যখন থেকে মাফিয়ারা আসছে, এই যে আমাদের প্রবাসী ভাইরাও কিন্তু অনেক খামার করছে, খামার করে দেশে, তো তারাও যে কি প্রকার ক্ষতিগ্রস্ত, এটা একটা সাক্ষাৎকার নিলে বড় ধরনের মিডিয়া তাইলেই তারা বুঝতে পারবে। তবে দোয়া চাই সকলের কাছে, অনেক কিছুই বলার ইচ্ছা করে কিন্তু আসলে বলতে পারি না। তো সেই সকল মাফিয়াদের বলবো যে আল্লাহর রহমত আপনাদের বর্ষিত হোক, আপনাদের একটু উদয় হোক। আর যারা 1 কোটি টাকা দিয়ে গরুটা ক্রয় করছেন, ওই ব্যক্তি বাংলাদেশে প্রায় মনে করেন যে 70 থেকে 80টা গরু ক্রয় করে আপনার গরিব মানুষের মাঝেও বিলিয়ে দিতে পারতো এবং সেও একটা গরুর মাংস খাইতে পারতো। কিন্তু এই মাফিয়ারা দেখেন 1 কোটি, এ শালা আরো কোন প্রকার মাফিয়া, হ্যাঁ, সে 1 কোটি টাকা দিয়ে গরু কিনে, 15 লাখ দিয়ে ছাগল কিনে। আর ভাই, টাকা থাকলেই কি এরকম অস্থির পরিবেশ তৈরি করতে হয়? এটা কার কাছে করলো? এটা একজন বাংলাদেশের বড় মাপের শিল্পপতি, চোরা কারবারি, চোরা চালান পাচারকারী, হ্যাঁ, গরু ছাগলের এই বিষয়গুলো তাদেরকে আমরা তুলে দিতেছি 50 লাখ, 1 কোটি, 15 লাখ। আর ভাই শুনেন, আপনাদের ভুলে গেলে হবে না, আমরা শহরে বাস করি যাই করি না কেন, আমরা কিন্তু অরিজিনালি একটা কৃষক পর্যায় থেকে তুলে আসছি। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি একটা কৃষকের সন্তান না। তো আসলে বাংলাদেশের যে একটা আমেজ ছিল, মা চাষি বাপ চাষারা কোরবানির গরু পালতো, হাটে নিয়ে বিক্রি করতাম, হ্যাঁ, খরচ বরচ বাদে 10,000 5,000 টাকা লাভ হইতো, খুব খুশি থাকতাম। সেই খুশি আর নাই রে ভাই এই মাফিয়াদের কারণে। আল্লাহ এই বাংলাদেশকে হেফাজত করুক। আর এই মাফিয়াদের বিষয় নিয়েও আমরা ইনশাল্লাহ, যেমন ফিলিস্তিনের বিষয়ে যে কি যেন ওই যে আপনার 7 আপ টেভেন আপ না কি কয়, ওটা কোকা কোলা, সরি, এই কোকা কোলা নিয়ে যেমন বয়কট করা হচ্ছে, এই মাফিয়াদেরও আমাদের বয়কট করা দরকার এবং প্রশাসনিকভাবে এই বিষয়গুলো নিয়ে আমাদের বসা প্রয়োজন। উনি তো প্রেসিডেন্ট সাহেব, এখন বিচার ওনাকে দিয়ে তো লাভ হবে না, বিচার দিতে হবে বড় বড় যেগুলা উপর মহল আছে তাদের ইনশাল্লাহ। আর আমি শফিক, কেউ যেন ভাবে না যে একবারে বোকার ঘরে বোকা। তো বিষয়টা একটা কথাই বলবো আমি, যে কিছুদিন আগেও কিন্তু আমি এই সত্য উপস্থাপনগুলো তুলে ধরি বিধায় কিন্তু আমাদের এই মাফিয়ারা কিন্তু আমাকে অনেক ভয় দেখাইছে, অনেকভাবে মনে করেন যে ধমকাধমকি করছে, অনেক কিছু বলছে। তো তারা আমাকে বিপদে ফেলানোর জন্য অনেক চেষ্টা করছে, তো পারে না। ইনশাল্লাহ দোয়া চাই সকলের, এইভাবে যেন আমি আপনাদের মাঝে বেঁচে থাকতে পারি। ভালো কিছু তথ্য আমার ঈদের পরে আসবে। অনেক বড় হয়ে গেছে ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।